এক ছিল ছোট্ট গ্রাম, নাম কলাবাগান। সেই গ্রামে থাকত এক দরিদ্র কৃষক, নাম রহিম। রহিমের ছিল না বড় জমি, ছিল না টাকা পয়সা। ভোরবেলা উঠেই সে পূর্ণ লাঙল আর একজোড়া দুর্বল বলদ নিয়ে মাঠে যেত। কিন্তু রহিম ছিল ভীষণ পরিশ্রমী আর সৎ। সারাদিন রোদেঘামে খেটে সে যতটুকু ফসল ফলাত, তা দিয়েই তার সংসার চলত। স্ত্রী আর ছোট্ট দুই সন্তানকে নিয়ে তার সংসার ছোট হলেও ছিল অনেক ভালোবাসায় ভরা। একদিন ভীষণ খরা হল গ্রামে। ধান, গম সব শুকিয়ে গেল। গ্রামের অনেকে হতাশ হয়ে শহরে চলে গেল কাজের খোঁজে। কিন্তু রহিম বলল, যত কষ্টই হোক, আমি আমার মাটি ছেড়ে যাব না। একদিন না একদিন মাটি আমাকে ফল দেবে। সে খালি হাতে বসে না থেকে গ্রামের পুকুরের পানি দিয়ে সেচ দিতে লাগল। দিনরাত খেটে একটুখানি জমি সবুজ করে তুলল। মাস কয়েক পর আশ্চর্য ঘটনা ঘটল। রহিমের ছোট্ট জমিতে ধান পেকে উঠল সোনার মতো ঝলমলে। গ্রামবাসী অবাক হয়ে দেখল, যেখানে সব শুকিয়ে গেছে, সেখানে রহিমের ক্ষেত ভরে গেছে ফসলের সৌরভে। সবাই জিজ্ঞেস করল, এ কিভাবে সম্ভব? রহিম হেসে উত্তর দিল, কষ্ট করলে মাটি কখনো খালি হাতে ফেরায় না। তার এই পরিশ্রম দেখে গ্রামের অন্য কৃষকরাও আবার নতুন করে কাজে মন দিল। ধীরে ধীরে পুরো গ্রাম আবার সবুজে ভরে উঠল। রহিম প্রমাণ করল, পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসা থাকলে দরিদ্র মানুষও বড় জয় আনতে পারে।